বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ এমডি গোলাম মাওলা আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা সপ্তম পর্ব শুরু করছি, যেটা নাকি আমাদের বিধবা, বন্ধা, ডিভোর্সি, যাদের ছেলে সন্তান নাই বা হবে না, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন আমরা কি বলছি। ছবি এবং সিবি সুন্দর মতো দেখবেন। অনেকে বলেন আমরা আসলে সত্য কিনা এটা। আপনারা একটা জিনিস বোকার মতন কথা বলেন কেন? যেহেতু মেয়ের ছবি এবং সিবি সহ দেখাচ্ছি, তারপরে সত্যের কথা ওঠে কেন, মিথ্যার কথা ওঠে কেন? এটা তো ক্লিয়ার দেখছেন, মেয়েটার ছবি, সিবি, বাবার নাম, মার নাম, মেয়ের নাম সব আছে এখানে। কাজে এখানে এই সমস্ত কথা উঠবে কেন? আর কখনো কোনো বোকা লোক এরকম বলবেন না যে আপনার এটা সত্য না মিথ্যা। আজকে আমার ভিডিওতে প্রথম যেটা শুরু করব,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়ের নাম হলো ফাহমিদা মুন্নি, 89-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি, 13 নম্বর সেক্টরে বাড়ি, ডিস্ট্রিক্ট গাজীপুরে। গাজীপুরের মেয়ে, 89-তে জন্ম, যেমন হাইট এমন তার চেহারা, এমন সুন্দর। কোটি কোটি টাকার সম্পদ রয়েছে গাজীপুরের মতন জায়গায়। আমাদের এমন একটা ফ্যামিলি, এমন একটা মেয়ে, গাজীপুরের স্থানীয় যারা মেয়ে, তারা অত্যন্ত ভদ্রনম্র হয়, শান্তশিষ্ট হয়। শ্বশুর শাশুড়ির সেবা থেকে আরম্ভ করে স্বামীর মর্যাদা দেওয়ার মতন তাদের মন মানসিকতা সবই ভালো, কারণ তারা মা বাবার থেকে শিক্ষা পায় না। গাজীপুর আমি প্রায় 19 বছর ছিলাম গাজীপুর এরিয়াতে। যে ধরুন গাজীপুর আমি 9000 উপরে বিয়ে দিয়েছি, টঙ্গী বাজার থেকে আরম্ভ করে শ্রীপুর মাওনা চৌরাস্তা পর্যন্ত আমি যেভাবে বিয়ে দিয়েছি, আনাচে কানাচে গলিতে গলিতে আমি মাওলা ভাইকে চিনি না এমন কোনো গাজীপুরের লোক খুব কম আছে। শিল্পপতি থেকে আরম্ভ করে মধ্যবিত্ত নিম্নবিত্ত পর্যন্ত ওইখানে স্থানীয় যারা প্রতাপশালী সবাই আমাকে চিনে এক নামে। ওদের প্রতাপশালী চেয়ারম্যান মেম্বার যারা আছে তাদের ছেলে মেয়ে এবং তাদেরকেও বিয়ে করেছি। আমার এরকম ইতিহাস রয়েছে গাজীপুরের মধ্যে। গাজীপুরে ভদ্রনম্র হয়। যদি গাজীপুরে যেই কোনো লোকে বিয়ে করেন ইনশাল্লাহ আপনার সংসার সুখী হবে এবং ভালোভাবে সংসার চলবে ইনশাল্লাহ। এই মেয়েদের কিন্তু ভাগ্য অতি ভালো ভাগ্য। এমন যে পর্যন্ত এই পর্যন্ত যা বিয়ে দিয়েছি গাজীপুরের মেয়ে প্রত্যেকটা সুখে শান্তিতে আছে ইনশাল্লাহ। স্বামীকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে তারা মর্যাদা জানে, মানুষের মূল্য দিতে জানে এবং 10,000 20,000 লোককে তারা কথা বলতে পারে, কথা বলার মতো মান মানসিকতা তাদের থাকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে গাজীপুরের মেয়ে যদি ইনশাল্লাহ দেখাইতে পারি, ঝাঁপাইয়ে পড়ুন। আসুন আমাদের এখানে সদস্য হয়ে তাদেরকে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 94-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, MA pass করেছে। মেয়েটা আশুলিয়াতে তার বাড়ি। মেয়েটা একমাত্র বোন, মেয়ের ভাই বোন কেউ নাই। আশুলিয়াতে তার 3টা বাড়ি রয়েছে, একটা বাড়ি 7তলা কমপ্লিট হয়েছে এই পর্যন্ত। ভাই বোন কেউ নেই, মেয়ে একা।
আসলে স্থানীয় হলো মেয়ের বাবা, মেয়ের বাবা হলো এক বাবার এক ছেলে, তার সম্পদের অভাব নাই। আর উনি বিয়ে করেছেন গাজীপুরের মেয়ে। গাজীপুরে যে মেয়ে বিয়ে করেছেন, এই গাজীপুরের এই মেয়েটার দাদা, মেয়েটার নানা হইলেন শিল্পপতি একজন গাজীপুরের মধ্যে। তার 200 বিঘা সম্পত্তি ছিল গাজীপুরের মধ্যে। কমতে কমতে তার 100 বিঘা সম্পত্তি রেখেছে। এখন উনি মারা যান, ওনার ওয়াইফও মারা যায়। তারপরে এই যে মেয়ের নানা নানি যেহেতু মারা যায়, মারা যাওয়ার পরে মেয়ের মা, দুই বোনেরা, দুই বোনের সমস্ত সম্পত্তির মালিক। এবং আমাদের এই যে তিনটি বাজার যেটা মরকুন, যেটা মরকুনের মধ্যে দুইটা তিনটা বাড়ি রয়েছে মেয়ের মার নামে। 6টা বাড়ি ছিল এখানে, 6টা বাড়ির মধ্যে মেয়ের মা পেয়েছেন 3টা, মেয়ের খালা পেয়েছেন 3টা, 6টা বাড়ি এখানে। তারপরে জমি আছে 100 বিঘা, 100 বিঘার মধ্যে মেয়ের মা পেয়েছেন 50 বিঘা, মেয়ের খালা পেয়েছেন 50 বিঘা। তাহলে বোঝেন কত হাজার কোটি টাকার সম্পদ রয়েছে মেয়ের নামে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা একটা মাইক্রোবায়োলজি থেকে সেই মাস্টার্স পাস করেছেন এবং এই মেয়েটা বর্তমানে আমাদের নরসিংদীতে জব করতেছেন, প্রাণ গ্রুপে জব করেন মেয়েটা। জিএম হিসেবে এখন উপাধি পেয়েছেন। তার বেতন হলো 2 লক্ষ টাকা বেতন। যদি কোনো ব্যক্তি তাকে বিয়ে করতে চান, চাকরি না করলেও মেয়ের কোনো অসুবিধা নাই। মেয়ের হাজার হাজার টাকার সম্পদ রয়েছে এখানে, মোদি হাজার হাজার কোটি টাকার সম্পদ মেয়ের নামে রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে ভালো মানুষ হন, দেখতে শুনতে ভালো হন, তাহলে তার কোনো আবৃত্ত নাই। বয়সটা তার সাথে ম্যাচ করে আপনি যদি 85-তে জন্ম হয় বা 84-তে জন্ম হয় বা 83-তে জন্ম হলেও তারা মেনে যাবে। ছেলেটা হয়তো লম্বা চূড়া, দেখতে ভালো, যেহেতু মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট। যদি বয়স মিলে যদি আসতে পারেন ইনশাল্লাহ জিন্দিগি ভর আপনি চলতে পারবেন, খাইতে পারবেন, নাতি পতি সত্যি পর্যন্ত আপনার টাকার কোনো অভাব হবে না। যদি মদ গাঞ্জা না খান, নেশা যদি না করেন, ভালো পথে থাকলে, ভালোভাবে চললে ইনশাল্লাহ, ধূমপান যদি না করেন ইনশাল্লাহ হাজার হাজার কোটি টাকার সম্পদ থাকবে আপনার। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই স্থানীয় মেয়েটাকে গ্রহণ করুন। এমন একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার ফ্যামিলি। যদি ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটাকে সংগ্রহ করার চেষ্টা করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হইল আমাদের 88-তে জন্ম মেয়েটা, MBBS doctor মেয়েটা, সেক্টর 14 নম্বরে বাড়ি, বিবাড়িয়াতে তার বাড়ি, দেশের বাড়ি বিবাড়িয়াতে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা ডাক্তার মেয়ে, তার ছেলে সন্তান হবে না। যদি আপনার 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। এই ডাক্তার মেয়ের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। সে ঢাকা স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিলে মেয়ে একজন ভালো ডাক্তার, ডাক্তার হিসেবে উপাধি পেয়েছেন ইনশাল্লাহ। সে একজন MBBS doctor. যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের যশোরের মেয়ে, সেক্টর 7 নম্বরে তার নিজের বাড়ি, 79-তে জন্ম মেয়েটা, উচ্চতা 5 ফিট 3, নীলুফা নাহার মেয়েটার নাম। এই নীলুফা নাহার মেয়েটা যদি ছেলে সন্তান হয় নাই, হবেও না। 10 বছর সংসার করেও তার ছেলে সন্তান হলো না। মেয়েটা অত্যন্ত মায়াবী চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, হাইটও ভালো, চেহারা ভালো, সব কিছু ভালো।
যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এই মেয়েটাকে সংগ্রহ করতে পারবেন। মেয়ের নামে 2টা বাড়ি রয়েছে 14 নম্বর সেক্টরে উত্তরাতে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই মেয়েটাকে সংগ্রহ করতে হলে আমাদের এখানে যারা সদস্য না হন নাই তারা তাড়াতাড়ি সদস্য হয়ে যান। ঈদের আগে যদি সদস্য হন তাহলে মাত্র আপনাদের 12,000 টাকা লাগবে। ঈদের পরে আসলে কিন্তু 15,300 টাকা লাগবে। আসুন আমাদের এখানে আপনাদের এবং সুবর্ণ সুযোগ হারাবেন না। বিয়ে করতে হলে আমাদের বন্ধন মিডিয়াতে আসতে হবে। ভালো মেয়ে পেতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। ভালো যদি কেউ বিয়ে করতে চান বন্ধন মিডিয়াতে একমাত্র পাবেন। অন্য মিডিয়া যত আছে সব সিটার বাটপার, আপনারা দেখেন খোঁজখবর নিয়ে, বা যত জায়গায় ভর্তি হয়েছেন দেখেন কেউ 2টা 4টা মেয়ে দেখাইতে পারছে কিনা। আর আমরা 10টা 20টা এমন ইতিহাস আছে, 50টা পর্যন্ত মেয়ে দেখাইছি, এমনও ছেলে আছে আমাদের এখানে 50টা পর্যন্ত মেয়ে দেখেছে। সুন্দর দেখার পরে আরও দেখতে চায়, আরও সুন্দর দেখায়, আরও সুন্দর দেখান, এইভাবে দেখতেছে। কিন্তু কোনো মিডিয়াতে এইভাবে আমাদের মতন মন মানসিকতা, আমাদের মতন যেভাবে প্রাণ দিয়ে আমরা চেষ্টা করি, যেভাবে মানুষকে ভালোবাসি, যেভাবে আমরা সারাক্ষণ চেষ্টা করি, 24 ঘন্টা খোলা রাখি অফিস, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ, শুধু রমজান মাসে 5টা পর্যন্ত এক মাস, আর 11 মাসে আমরা সারাক্ষণ খোলা রাখি, কোনো ছুটি নাই, বন্ধ নাই, কিচ্ছু নাই। ছেলেরা যে পরিশ্রম করে যাচ্ছে, এমন একটা মিডিয়া খুঁজে বার করুন, bangladesh আর দ্বিতীয় পান কি। এই মেয়েটাকে সন্ধান যারা করেন আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মৌসুমী আক্তার, মেয়েটার নাম, মেয়েটা 92-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর। মেয়ের বাবার bangladesh এ তার বোধহয় 40টার উপরে বাড়ি রয়েছে। দোহারের মেয়ে, দোহার মেয়ের বাবার নাম, বাবার বাড়ি। এবং মেয়েরা 2টা বোন, যমজ বোন, মেয়েদের কোনো ভাই বোন কেউ নেই, আর 2টা বোনই এরা। এখন মেয়েরা কানাডা সিটিজেন, বাবা মা সহ। কানাডাতে তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। যদি মেয়েটাকে শর্ট ডিভোর্স, মেয়েটা বলবো সাথে একটা কাবিন করেছিল এক ছেলের সাথে, ছেলেরা প্রতারণা করেছে বিদেই মেয়ের বাবা মার সাথে মাপ চেয়ে আবার বলছে, বাবা আমি আর নিজে পছন্দ করবো না, আপনাদের পছন্দ মতো একটা বিয়ে করাই দিন আমাকে, আমি আর এই ছেলেকে আর রাখতে চাই না। তখন সঙ্গে সঙ্গে ডিভোর্স লেটার পাঠিয়ে ছেলেটাকে দূরে সরাই দিয়ে এখন মেয়ের বাবা বন্ধন মিডিয়াতে সদস্য হন। এবং এমন একটা মেয়ে, সুন্দর চেহারা, এমন একটা ভদ্র মেয়ে, 2টা মাত্র বোন। আমাদের কানাডা তো তাদের হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, bangladesh এ 40টার উপরে বাড়ি রয়েছে। কারণ ডেভেলপ কোম্পানির মধ্যে bangladesh এ এদেরটাই সবচেয়ে বড়। মেয়ের বাবা করেন কানাডাতে, আর মেয়ের চাচা একজন, চাচার সমস্ত খরচ বহন সব বাবাই বহন করেন। আর চাচার কাম হইল শুধু bangladesh এ যত ডেভেলপ আছে সব কিছু উনি করতেছেন, সমস্ত টাকা মেয়ের বাবা দিচ্ছেন, কোটি কোটি টাকা মেয়ের বাবা দিচ্ছেন চাচাকে, মেয়ের চাচাকে দিচ্ছেন।
তো সিবি আমার কি এর কথা কইতে হ্যাঁ,
এবং এরা কানাডাতে যেভাবে কাজ করতেছেন, মেয়ের বাবা যেভাবে ডেভেলপ কোম্পানি করতেছেন, মেয়ের চাচাও bangladesh এ সেভাবে করতেছেন।
এই চলো কাজে যাও।
যদি ভালো একটা মেয়ে চান, কোটি কোটি টাকার যদি মালিক হইতে চান, বাস্তবে দেখুন আইয়া দোহারের মেয়ে ঢাকাতে সেটা ঢাকা 9 নম্বর বাড়ি আছে, 10 নম্বর, 14 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, প্রত্যেকটা সেক্টরে তাদের বাড়ি রয়েছে। দোহারে তো তাদের ডুপ্লেক্স বাড়ি রয়েছে চারতলা, তাদের টাকা পয়সার অভাব নাই। দোহারের মধ্যে শ্রেষ্ঠ ফ্যামিলি, বাবুল সাহেবের পরেই এরা ধনী মানুষ। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। আসলে আমাদের উপযুক্ত মেয়ে নিতে হলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। তাড়াতাড়ি ভর্তি না যারা হন নাই তাড়াতাড়ি ভর্তি হয়ে আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সানজালা আফরিন মেয়েটার নাম, সুন্দরী মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট। মেয়ের বাসা হইল আমাদের উত্তরাতে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান নাই, এমন একটা হাজারের মধ্যে একটা মেয়ে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বয়সের সাথে, হাইটের সাথে, চেহারার সাথে যদি মিলে যায় ইনশাল্লাহ তারা রাজি হবেন। ভালো একটা ছেলের দরকার, ভালো একটা মানুষের দরকার, তাদের টাকা পয়সার অভাব নাই। আপনার দুইটা বাচ্চা আছে বা একটা বাচ্চা আছে, তাদের আবৃত্ত নাই, তারা মেনে যাবে ইনশাল্লাহ, যেহেতু মেয়ের কোনো ছেলে সন্তান হবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন সুন্দরী সুন্দরী মেয়ে রয়েছে, আসলে ইনশাল্লাহ মেয়ে দেখতে পাবেন, সুন্দর সুন্দর ফ্যামিলি পাবেন। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা বিয়ের ব্যবস্থা আমরা করবোই আল্লাহর রহমতে, আল্লাহ ব্যবস্থা করে দেবেন। আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। তারপরে মেয়েটা হলো ফারজানা আক্তার, মেয়েটার নাম লিজা, ডাকনাম লিজা। মেয়ে ঢাকা নবীতে জন্ম, মেয়েটা একটা ব্যাংকে জব করেন। মেয়ের বাবা আর্মির অফিসার ছিলেন। আমাদের কাফরুলের মতো জায়গায় তাদের একটা বাড়ি রয়েছে, সেই বাড়িতে মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা এক নম্বরে ব্যাংকে জব করেন, দুই নম্বরে মেয়েটা একটু শর্ট ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান হয় নাই, অল্প সময়ের মধ্যে শর্ট ডিভোর্স হয়েছে, তার ছেলে সন্তান অবশ্যই হবে। যদি কোনো ব্যক্তি ছেলে সন্তানের আশা করেন, ভালো একটা মেয়ে চান, চাকরিজীবী মেয়ে চান, ব্যাংকের চাকরি জানেন তো, মেয়েটা ব্যাংকে যারা চাকরি করে তাদের জন্য বাড়ির অভাব নাই, ব্যাংকেই তাদেরকে বাড়ি করার জন্য অনুমতি দিবে, টাকা পয়সা দিবে এবং 1 কোটি টাকা দেওয়া হয় বাড়ি করার জন্য, জমি কেনার জন্য দেওয়া হয়। এইটা আস্তে আস্তে বেতন থেকে কেটে নেয়। তাইলে আপনি যদি সম্পদ নাও থাকে, বাড়িঘর যদি নাও থাকে, এই যে নোয়াখালীর মেয়েটা, এই যে নোয়াখালীর মেয়েটা, ফেনীর মেয়ে, যে মেয়েটা যেহেতু কাফরুলের মতন জায়গায় নিজের বাড়ি, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা সন্ধান নেবেন। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক মেয়ে। এরা দুইটা মাত্র বোন ভাই নাই। যদি কেউ রাজি হন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাবেয়া সাথী, মিরপুরে তার বাড়ি, অর্থাৎ ঢাকার মধ্যে তার বাড়ি। পাসপোর্ট 3 ইঞ্চি আর 87-তে জন্ম। মেয়েটার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন কত ভদ্র নম্র। একটা মানুষের চেহারার দিকে খেয়াল করলে বোঝা যায় মেয়েটা ভদ্র হবে না, উচ্ছৃঙ্খল হবে না, কী হবে এটা বোঝাই যায়। মেয়েটা দেখেন চেহারার মধ্যে তাকাইলেই বোঝা যায় মেয়েটা যে একটা ভদ্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে, তার চেহারাই দিকে তাকাইলেই ভালো মন্দটা বোঝা যায়। আপনারা খেয়াল করে দেখুন কত সুন্দর চেহারা, কত সুন্দর একটা মেয়ে, কত হাইট ভালো, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, কত স্লিম ফিগার। মেয়েটা যেমন ভদ্র, এমন সুন্দর, এমন মা বাবা ভালো। মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মা বাবা অত্যন্ত সহজ সরল এবং ভালো মানুষ। ঢাকাতে ওরা সেটেল, মিরপুরে সেটেল, যেহেতু ঢাকাতেই সেটেল, মিরপুর ঢাকার সংলগ্ন মিরপুর। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম মেয়েগুলো সংগ্রহ করে নেবেন। এরকম মেয়ে ভালো মন্দ দেখতে হইলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। যত ভালো মেয়ে চান বন্ধন মিডিয়াতে পাবেন, যত শিক্ষিত মেয়ে চান বন্ধন মিডিয়াতে পাবেন, যত ডিভোর্সি মেয়ে চান বন্ধন মিডিয়াতে পাবেন। কারণ আমরা 61 বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত আমরা 31,300-র উপরে বিয়ে শাদী সম্পন্ন করেছি। আশা করি কুরবানি পর্যন্ত আমরা ইনশাল্লাহ 32,000-এ পৌঁছবো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, আমরা যেন এইভাবে যেন সারাক্ষণ কন্টিনিউ প্রোগ্রাম করে, হাজার হাজার প্রোগ্রাম করে যেন মেয়েদের বিয়ে যেন খুব তাড়াতাড়ি সমাধা করতে পারি, ছেলের জোড়া মেয়ের জোড়া জানি সুন্দরভাবে মিলাইতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের ডিভোর্স মেয়েটা আজমিরি খান নিপা, আজমিরি খানম নিপা মেয়েটা। খালি খেয়াল করে দেখুন, আমার প্রত্যেকটা মেয়ের দিকে খেয়াল করুন, কত সুন্দর চেহারা, কত ভদ্রনম্র এই আজমিরি খানম মেয়েটা, কত দেখাশোনায় ভালো, ফিগার ভালো, হাইট ভালো, চেহারা ভালো। এই যে মেয়েটাকে যে সংগ্রহ করবেন, 90-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট। কয়টা মেয়ে আছে bangladesh এ দেখেন, 5 ফুট 5 ইঞ্চি তো ছেলেই হয় না, ছেলেই তো 5 ফুট 3-4 হয়। আর একটা মেয়ে 5 ফুট 5 ইঞ্চি হাইট, যদি লম্বা ফিগার ছেলে যদি থাকেন 6 ফুট বা 5 ফুট 11 বা 5 ফিট 8-9 যদি থাকেন, কোনো ছেলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। মেয়ের নামে বাড়ি রয়েছে একটা, তিনতলা বাড়ি রয়েছে মিরপুরের মতন জায়গায়। মেয়েটা নামাজি, ধার্মিক, হিজাবি একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদেরকে সংগ্রহ করে নেবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা খেয়াল করে দেখেন, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা 31,300-র উপরে ছেলে মেয়ে বিয়ে দিয়েছি। bangladesh এ দেখেন আরও মিডিয়া আছে, হাজার হাজার মিডিয়া রয়েছে। দেখেন এরা শুধু টাকাই নিতে জানে, বিয়ের সাথে দিতে জানে না, মানুষের মন বোঝে না, মানুষের জোড়া কীভাবে মিলতে হয় এটা জানে না। এটা এই লাইনে তারা শিখেও নাই, তারা শুধু টাকাই নিতে জানে, প্রতারণা করতেই জানে। আমরা কিন্তু প্রতারণা শিখি নাই, জীবনও শিখি নাই। আগে বিনা পয়সা 15 বছর মিডিয়ার ব্যবসা করেছি, কোনোদিন টাকা পয়সা কারোর থেকে নিতাম না। আর এখন দেন মিডিয়া ঘরে ঘরে ঘুরে বাড়ি বাড়ি গাড়ি নিয়ে এনে ঘুরে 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 টাকা 200 300 500 1000 2000 3000 5000 রাতে যেরকম নিতে পারে নিয়ে বন্ধ করে দেয়, ওই বাড়ি তার যায় না। এই মেয়ের সন্ধানই আর নেয় না। আমরা কিন্তু এরকম করতে পারি না। আমরা সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে ভবিষ্যতে যাব। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ নিয়ত করে আসবেন যে আর কোনো মিডিয়াতে যাব না, একটাই আমাদের শেষ। তারপরে মেয়েটা দেন 96-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চের গাজীপুরে মেয়ে, বিএ পাস মেয়েটা, নাম হইল সাইমা আক্তার মেয়েটার নাম। দেখেন খেয়াল করে কত সুন্দর মেয়ে, কত সুন্দর মেয়ে, কত সুন্দর দেখতে ভালো। এইরকম মেয়ে আমার কাছে পাবেন ইনশাল্লাহ, যাদের বয়স নাকি 90 থেকে 92, 90 থেকে 92 যে সমস্ত ছেলেদের, এইরকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। বাচ্চা হবে, সুন্দরভাবে সুন্দরভাবে সংসার করবেন। আসুন আমাদের এখানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আমেরিকা চান, কানাডা চান, লন্ডন চান, জাপান চান, জার্মান চান, সুইডেন চান, সুইজারল্যান্ড চান, যে কোনো দেশের চান, লন্ডন চান, আমাদের অস্ট্রেলিয়া চান, আমাদের আমেরিকা চান, সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে আছে। হাজার হাজার ছেলে মেয়ে আমাদের বন্ধ মিডিয়াতে রয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব পাবেন। হিন্দু মেয়ে আমাদের কাছে অভাব নেই, হাজার হাজার হিন্দু মেয়ে আমাদের কাছে আছে, হাজার হাজার হিন্দু ছেলে আমাদের কাছে আছে। আসুন আপনারা যোগাযোগ করুন। আমরা বয়স মিলিয়ে জাত মিলিয়ে কাজ করবো। সরকার কন, দাস কন, সাহা কন, সব ধরনের মেয়ে আছে আমাদের কাছে, যোগাযোগ করুন। ছেলেও আছে আমাদের কাছে, সব ধরনের আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো উম্মে হাবিবা তাতনি, মেয়েটার নাম, গ্রাম হইল শরীয়তপুর বাড়ি, 4 নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। মেয়েরা একটা মাত্র বোন, মেয়ে কোনো ভাই, মেয়েরা এক বোন এক ভাই। মেয়ের নামে চারতলা বাড়ি রয়েছে মেয়ের বাবার, বিশাল বড় গার্মেন্টস রয়েছে, মেয়ের বাবার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা রয়েছে এয়ারপোর্টের মধ্যে। মেয়েটাকে একটা শর্ট ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ তার একটা বাড়ি রয়েছে। তাহলে একটু শিক্ষিত হন, বিএ পাস বা এ পাস হন, আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নিতে পারেন ইনশাল্লাহ। যদিও শরীয়তপুরের মেয়ে, ঢাকাতে সেটেল, ঢাকাতে জন্ম মেয়েটা, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাহার, মেয়েটার নাম, ৮৩-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। দোহারের মেয়ে কত ভদ্র নম্র, নামাজি ধার্মিক মেয়ে। দোহারের মেয়েরা অত্যন্ত ভদ্র হয়, নামাজি হয়, ধার্মিক হয়। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। মেয়েটা খুব শান্তশিষ্ট। দোহার এবং গাজীপুরের মেয়েরা, নবাবগঞ্জের মেয়েরা অত্যন্ত সহজ সরল হয়, সংসার করতে জানে, সংসার কীভাবে করতে হয়, শ্বশুর শাশুড়ির সেবা কীভাবে করতে হয় আমার থেকে জেনে নেবেন আপনারা। কারণ আমি যেহেতু পাকিস্তানের মধ্যে থেকে কাজ করতেছি, আমি একটা মেয়ের চেহারা দেখলে বুঝতে পারি তার বয়স কত, তার নামটা জানলে বুঝতে পারি তার বয়স কত, হাইট কত, মেয়েটা কেমন হবে, ভবিষ্যতে ভালো না খারাপ হবে। আমরা একটা জাদুঘরের মতন চেষ্টা করলে আমরা বুঝতে পারি, একটু চেহারার দিকে তাকালে বুঝতে পারি। কারণ আমরা সারা bangladesh নিয়ে ব্যস্ত, কারণ আমরা ৬৪টা জেলা, এমন কোনো জেলা নেই যে আমি কাজ করি নাই, চলি না, সব দেশের মানুষকে চিনি, সব দেশে ভালো মন্দ আছে। তারপর আমরা চেহারার দিকে খেয়াল করে বুঝতে পারি কেমন মেয়ে হবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, হাজার হাজার মেয়ে পাবেন। কেউ ইনশাল্লাহ খালি হাতে যাবেন না। রমজান মাস এই পর্যন্ত এখানে শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সুখে থাকেন। জোড়া মিলিবার জন্য আমরা সবসময় প্রস্তুতি আছে আপনাদের জন্য। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবে না। আমাদের অফিসটা সবাই জানেন, মোবাইলে দেওয়া আছে, যখন ফোন দিবেন তখন মোবাইলে বলে দিবে রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সব বলে দিবে। ৯ নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি ১৬, দোতলায় আমাদের অফিস। উত্তরা হাউস বিল্ডিং নামার পরে আর কোনো কেউ রিক্সায় উঠবেন না। এখানে আইসা যে কোনো মার্কেটে বলবেন, রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করবেন না। রিক্সাওয়ালা আজকে দিনাজপুর থেকে আইয়ে, রংপুর থেকে আইয়ে, বিভিন্ন দেশের থেকে আইয়ে দুদিন চালে আবার চলে যায়। রিক্সা যত আছে হাজার হাজার, এরা কাউকে চিনে না, এরা শুধু পাবলিককে নিয়ে দৌড়িতে পারে রিক্সা দিয়া। এদেরকে কখনো জিজ্ঞাসা করবেন না। জিজ্ঞাসা করবেন মার্কেটে, জিজ্ঞাসা করবেন দোকানে, দোকানে মার্কেটে জিজ্ঞাসা করবেন, অবশ্যই বন্ধন মিডিয়াকে এক নামে চিনবে সবাই। গতকালকে এক লোকে শুধু রিক্সাওয়ালা জিজ্ঞাসা করতেছে, আমি বলি মাছতলা দেখা কয় বা মাছের বাজার। তো এইরকম উল্টাপাল্টা কথা বলেন। কাজে এগুলা ঠিকঠাক মতো কথা বলে আসবেন। হাউস বিল্ডিং নামলে আমাদের অফিস, আর কোথাও যাইতে হবে না, হাঁটতে হবে না, কিচ্ছু না। দুই কদম হাঁটতেই বন্ধন মিডিয়া অফিস, ৯ নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি ১৬, দোতলা। এই বলে আমি আর বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।